মিলন, সে আমাদের প্রধান আকর্ষণ আছে, প্রধান বাবুর্চি। তার রান্না যে এত সুন্দর, এত সুন্দর, যা বলার বাহিরে।
তবে ডিফারেন্ট কিছু একটা টেস্ট করতেছি, ভালো লাগতেছে অনেকটা। খেপসা খেপসা এটা পেশোয়ারি যে তৈল মশলা ছাড়া যেরকমের একটা গোশ পাক হয় না, অনেকটা সেরকম।
যে আয়োজনটা হয়েছে সেটার
হ্যাঁ, একদম ন্যাচারাল।
হ্যাঁ, ন্যাচারাল।
ঈদের পরের দিন রাতের বেলা আমরা খাপসার আয়োজন করেছি। আজকের এই খাবার দাবারে আমরা তিন আইটেমের খাবার খাবো: চিংড়ি মাছ ভুনা, ঝাল মাংস এবং খাপসা, যেটা মশলাবিহীন পাক। সেজন্য আমরা সব কিছু তড়িঘড়ি করে কেটে নিচ্ছি। রাত অনেক হয়েছে, সব কিছু একদম পাকশাক করার জন্য প্রস্তুত। এখন গোস্ত ধুইতেছে, আগে ঝাল মাংসটা রান্না করা হবে, সেই জন্য গোস্ত ধুয়ে নিচ্ছে। আর সেই গোস্ত ধুয়ে নেওয়ার পর এখন ঝাল মাংসের জন্য আমরা একটা বলের ভিতরে গোস্ত নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, মরিচ নিয়েছি, মশলা নিয়েছি। ঝাল মাংসটা আগে রাখতে হবে, কারণ ঝাল মাংসটা সময় বেশি খাবে, তাই আর কি সব কিছু গোস্তের সাথে যা যা প্রয়োজন সব মিশিয়ে নিয়েছি। এদিকে আমার তারেক বন্ধু, তিনি হচ্ছেন চিংড়ি মাছ ভুনা করার পারদর্শী, খুব ভালো চিংড়ি মাছ ভুনা করতে পারে। এর আগেও তার হাতে চিংড়ি মাছ ভুনা আমরা অনেকবার খেয়েছি, খুবই সুস্বাদু হয়েছে চিংড়ি মাছ ভুনাটা। যদি আপনারা দেখেন ঠিকমতো তাহলে আসলে অনেক স্বাদ পাবেন। এভাবে যদি ভুনা করে খান। আমরা পেস্ট দিয়েছি গরম তৈলের ভিতর, এখন আপনার আরও একটু তৈলের প্রয়োজন। ওদিকে শুভ তিনিও গোস রান্না করার জন্য প্রস্তুতি করতেছে এবং তারেক তিনিও পেঁয়াজের ভিতরে কাঁচামরিচ দিয়ে নাড়তেছেন গরম তেলের ভিতরে। পেঁয়াজটা কি একটা আদা ভাজা করতে হবে, হালকা ভাজা করতে হবে। শুভ তিনিও প্রস্তুতি নিচ্ছেন, গোসের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছেন, কারণ গোস্তের সাথে যদি ভালোভাবে আপনি মশলা মিশিয়ে নেন তাহলে আসলে এটা ভুনতে খুব সুবিধা হবে। পেঁয়াজ ভুনা শেষ, এখন আমরা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, কোটা চিংড়ি মাছ। আমরা সব মৌকাডালি, ডিমেলা মৌকাডালি লঞ্চঘাট থেকে কিনে এনেছি, সব বড় বড় চিংড়ি মাছ। মূলত এগুলোই আমরা ভুনা করতেছি। ভুনা করার জন্য হালকা একটু তৈলের ভিতরে তারেক বন্ধু তিনি নাড়াচাড়া করে ভাজি করছেন। একটা ঘ্রাণ চলে এসেছে চিংড়ি মাছের, অসাধারণ একটি সুঘ্রাণ চলে এসেছে চিংড়ি মাছের। এবং শুভ তিনিও কিন্তু মাখানো তার প্রায় শেষ পর্যায়ে, তিনি ভালোভাবে খুব সুন্দরভাবে কিন্তু মাখিয়েছেন গোস্ত। তারেক চিংড়ি মাছের ভিতরে টমেটো দিয়ে এখন ভাজি করতেছেন, খুবই একটা ঘ্রাণ চলে এসেছে। এর ভিতরে তারেক মশলাও দিয়ে দিয়েছেন চিংড়ি মাছ ভাজার জন্য। তেমন কোনো মশলা না, হলুদ এবং মরিচ, এই দুটি মশলা ব্যবহার করেছেন। দেখেন কত সুন্দর কিন্তু ভুনতে আছে, ঘ্রাণে কিন্তু পাশে থাকা যায় না, মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি। ইতিমধ্যে চিংড়ি মাছ কিন্তু আমাদের ভোনা শেষ হয়ে গেছে। চিংড়ি মাছের কালারটা কিন্তু দেখেন টসটস একদম লাল কালারে চলে এসেছে। এখন শুভ তিনি কিন্তু গোস ভোনার জন্য ঢেকে দিয়েছে, আবার উঠিয়ে দেখতেছে। অনেকক্ষণ ভোনার পর আবার নাড়াচাড়া করতেছে, নাড়াচাড়া করে দিচ্ছে যেন ভালোভাবে সবগুলো গোস্ত সেদ্ধ ভালো হয় এবং সব মশলা যেন একে অপরের সাথে মিশে যায়। ভনতে ভনতে কিন্তু একদম ঝোল ঝোল কিন্তু একদম ঘন ঘন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। এখান থেকেও যে ঘ্রাণ আসে, মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি। রাত গোস্তটা সেদ্ধ হয়েছে কিনা সেজন্য রবিউলকে টেস্ট করার জন্য দিয়েছে। রবিউল দেখতেছে গোস্ত আসলে সেদ্ধ হয়েছে কিনা। এইদিকে এখন খাপসার জন্য আমি গোস্ত নিয়ে নিলাম, খাপসা পাক করবো এখন। খাপসা পাক করার জন্য প্রেসার কুকারের ভিতরে পেঁয়াজ দিয়েছি, রসুন দিচ্ছি, আদা দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ একটু বেশি দেবেন। তারপর কিছু কাঁচামরিচ দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি, তারপর এলাচি দিচ্ছি, লঙ্গ গোলমরিচ দিচ্ছি, হালকা একটু তৈল দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি। হালকা একটু তৈল দিয়েছি। পেস্টটিকে আগুনে একটু ভাজি করব, হালকা একটু ভাজি করব, দেখতেই পাচ্ছেন। তারপর হালকা টমেটো দিয়ে দিচ্ছি, 2 পিস টমেটো দিচ্ছি, ভালোভাবে এই ভুনছি। ভোনার পর তারপর গোস্ত দিয়ে দিচ্ছি। গোস্ত হালকা ভুনবো। গোস্তটা ভোনার পর তারপর হালকা পানি দিয়ে দেবো, পরিমাণ মতো পানি দিয়ে দেবো যতটুকু প্রয়োজন পানি দিয়ে তারপর প্রেশার কুকার একদম লাগিয়ে দিচ্ছি। এদিকে বাসমতি চাল 400 টাকা কেজি। এখানে বাসমতি চাল ধুয়ে প্রস্তুত করছি, গরম পানি করছি, কারণ গরম পানির ভিতরে চালটা ভিজাতে হবে। এর ফাঁকে হয়ে গেছে আমার গোস্ত রান্না। এই যে দেখেন কত সুন্দর কালার চলে এসেছে। এখন গোস্তটাকে আলাদা করব। মূলত হচ্ছে এই যে ঝোলটা আছে, এই ঝোলটা দিয়ে তারপর ওই মূলত বাসমতি চালটা রান্না করা হবে। বাসমতি চাল রান্না করার জন্য যেটাকে বলা হয় খাপসা, এই খাপসা রান্না করার জন্য চাল সসপ্যানের ভিতরে ঢেলে দিয়েছি। তারপরে এই যে ঝোলটা দেখতেছেন, এই চালের ভিতরে সম্পূর্ণ ঝোলটা সুন্দরভাবে দেখেন দিয়ে দিয়েছি, একটু হালকা ঘি দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে দেব, 30 মিনিট ঢেকে রাখতে হবে। এর ভিতরে সালাদ যে রয়েছে, তারেক বন্ধু তিনি সালাদ প্রস্তুত করতেছে। সালাদও চমৎকারভাবে কিন্তু তিনি কাঁচামরিচ, শসা, টমেটো, লেবু এগুলো দিয়ে করতেছে। এখন একটা সরিষার তেল দিতেছে, সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখাইতে হবে। মাখাইয়া তারপর সালাদটাকে তৈরি করতেছে খুব সুন্দরভাবেই। দেখেন কত সুন্দর সালাতেরও কিন্তু একটা কালার চলে এসেছে। এইবার আমার 30 মিনিট শেষ সালাদ প্রস্তুত করতে করতে এবার সবাইকে খাপসা প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছি। তা সবার কাছে এই খাপসা প্রথম এই রেসিপি, তাই সবাই আগ্রহ করে খাচ্ছেন, খুব মজা করে খাচ্ছেন।
মিলন, সে আমাদের প্রধান আকর্ষণ আছে, প্রধান বাবুর্চি। তার রান্না যে এত সুন্দর, এত সুন্দর যা।
হ্যাঁ বন্ধু কাইম, আসলে আজকের এই খাবার যে আয়োজনটা হয়েছে সেটার বিষয় একটু বলেন।
আসলে তুমি যখন সৌদি ছিলা তখন থেকেই ওই খেপসার প্রতি একটা আলাদা, আমার আর কোনো মুভমেন্ট নাই, দেশে শেষ করলে। তবে ডিফারেন্ট কিছু একটা টেস্ট করতেছি, ভালো লাগতেছে অনেকটা। খেপসা খেপসা এটা পেশোয়ারি যে তৈল মশলা ছাড়া যেরকমের একটা গোশ পাক হয় না, অনেকটা সেরকম।
হ্যাঁ, একদম ন্যাচারাল।
হ্যাঁ, ন্যাচারাল, ভালো হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ।
তোমার কাছে লাগবে, তুমি গরুর মাংস দিয়ে চিংড়ি মাছ খাইতেছো।
রুহুল,
আমি কিছু করতাম না, খাইতেছি।
আর রবিল, ধন্যবাদ। ফয়সাল, খুবই ভালো হয়েছে। মাইদুল,
কি বলবো, আমি সৌদিয়ান
হ্যাঁ হ্যাঁ বলো।
তোর বল দেখ গালা গলা তুই দেখবি।
আরে জুল্লু মাল দাও।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি কি, আমি বাংলাদেশে থেকে সৌদিয়ান খাবার দেখে আমার খুব লোভ হইতো আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
কিন্তু খাবারটা পেয়ে এখন আমার অনেক ভালো লাগতেছে যে আমি সৌদিয়ান খাবার খেতেছি বাংলাদেশে বসে।
ধন্যবাদ।
কম পাক বেশি পাক যার পাতে যাও।
হ্যাঁ। ইমরান,
শুভ, তোর বউ তোরে মারে না?
খাবারটি কেমন হয়েছে?
হ্যাঁ, খাবারটি ভালো হয়েছে।
হ্যাঁ।
তুমি যখন সৌদি বসে ভিডিও বানাইতে না,
হ্যাঁ।
তখন থেকে আমরা আসলে সবাই একটু আগ্রহী ছিলাম যে আমরা খেপছা খাবো, খাচ্ছি আর কি।
জি হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, শুভ,
ভালো রিভিউ দিল কি টাকা?
হ্যাঁ, পাবি পাবি। হ্যাঁ, বেমালা পাবি, মাঝে মধ্যে খাইতে পারবি ফিরি।
যদি পাই তাহলে কম ভালো, না
হ্যাঁ, জাফর, হ্যাঁ, ধন্যবাদ। এই এই।